আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে রান্না করব মলা মাছের শুটকি। তো চলুন দেখে নিই। তো আমি প্রথমে শুটকিগুলো ভালো করে বেছে নিলাম। এটার থেকে আমি মাথাগুলো ফেলে দিলাম, ভালো করে পরিষ্কার করে নিয়ে শুটকিটা টেলে নিলাম। টালা হয়ে গেলে আমি ভালো করে শুটকিটাকে ধুয়ে নিব। এখন আমি কড়াইতে দিয়ে দিলাম তেল, দিয়ে দিব পেঁয়াজ কুচি, রসুন কুচি। পেঁয়াজ রসুনটা আমি কিছুক্ষণ তেলে ভেজে নিব। হালকা একটু ভাজার পর আমি মলা মাছের শুটকিগুলো আমি এখানে দিয়ে দিব। আমি পেঁয়াজ রসুনের সাথে একই সাথে শুটকিগুলোও ভেজে নিব। এখন আমি পেঁয়াজ রসুনের সাথে এটাকে কিছুক্ষণ ভেজে নিব। এই পর্যায়ে দিয়ে দিব পরিমাণ মতো লবণ, মরিচের গুঁড়া আর হলুদের গুঁড়া। মশলাগুলোতে সামান্য পানি দিয়ে মিশিয়ে নিব সবগুলো একসাথে। এখন চুলা আঁচটা কমিয়ে দিয়ে রান্না করে নিব। অল্প আঁচে রান্নাটা করতে হবে। আমি এখানে আর কোনো পানি দিব না, আমি অল্প আঁচে রান্নাটা করে নিচ্ছি। এখন দিয়ে দিলাম ধনে পাতা কুচি। ধনে পাতাটা নেড়ে চেড়ে মিশিয়ে দিব। আমার রান্না হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। আমার এই শুটকির রেসিপিটি আপনাদের যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। এভাবে ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।